অনেক দ্রুত পড়ছে না স্যার?
হ্যাঁ, অনেক দ্রুতই তো।
এরকম তো বড় বড় মেশিনে অনেক সময় আপনার অল্প অল্প করে পড়ে। আর এই যে দেখেন, এখানে দেখেন একবারে কাগজের মানে পাতলা কাগজের মতো আসছে, এখানে আর কোনো তেল থাকে না।
3.5 কেজি তেল হয়। হ্যাঁ, এটা একবারে।
স্যার একটা যে সুন্দর একটা স্মেল বের হচ্ছে, আপনি পাচ্ছেন?
হ্যাঁ, তা পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, একদম খাঁটি যে ঘানি ভাঙ্গা সরিষার তেল, সেই তেলের গন্ধ আমরা পাচ্ছি। সবচেয়ে বড় বিষয় অরিজিনাল তেল, অর্গানিক। আর বাজারে যেসব তেল পাওয়া যায় কিছু ঝাঁঝালো গন্ধের সময় অনেক সময় ট্যাবলেট বা অনেক কিছু ব্যবহার করে, হ্যাঁ, সেগুলো তো নাই, স্বচক্ষে আমরা খেতে পাচ্ছি। এটা হচ্ছে প্রশান্তি, সবচেয়ে বড় প্রশান্তি। বাড়িতে বসে খাঁটি তেল দিয়ে রান্না করার জন্য অনেকেই আগ্রহ পোষণ করেন, বাড়িতে বসে খাঁটি জিনিস খাওয়ার জন্য অনেকেই চেষ্টা করেন, কিন্তু সুযোগ হয়ে ওঠে না, সময় হয়ে ওঠে না, অথবা অনেকের জানা নেই আসলে কিভাবে এটা সংগ্রহ করা যেতে পারে। আমাদের কাছে এমনই একটা ছোট্ট মেশিন আছে যেটার মাধ্যমে আপনারা খাঁটি তেল নিজেরাই বাড়িতে বসে করতে পারেন। এরকমই একটি মেশিন নেওয়ার জন্য আমাদের কাছে এসেছেন মোহাম্মদ রেজানুর ইসলাম স্যার। উনি রাষ্ট্রবিজ্ঞানের সহকারী অধ্যাপক, জিন্দানি ডিগ্রি কলেজ। স্যার জি, আপনার এই যে মেশিনটা নিলেন, হ্যাঁ, আমরা মাত্র আপনাকে তেল বের করে দেখিয়েছি।
সিরাজগঞ্জ, তারা সিরাজগঞ্জ।
তো এখানে যে তেল বের হয়েছে, আমরা যেটা দেখলাম যে 250 গ্রাম বা 300 গ্রামের মতো, সেখানে যে পরিমাণ তেল এসেছে, আপনি সন্তুষ্ট?
300 গ্রাম সরিষা। হ্যাঁ, সন্তুষ্ট।
তো
তা প্রায় আধা আধি ওজন
হ্যাঁ, এটা তেলে 50% তেল আসে, পাশাপাশি অর্গানিক তেল। আর সবচেয়ে বড় ব্যাপার স্যার, যেটা আপনি চেয়েছিলেন যে আমি যে জিনিসটা খাবো সেটা যাতে আমি সচক্ষে দেখে খাঁটি জিনিস খেতে পারি।
খেতে পারি।
তাহলে আপনি যদি উপাদান সংগ্রহ করতে পারেন, সঠিক উপাদান, সরিষা কৃষকদের কাছ থেকে নেওয়া যাবে। আপনার বাসা কোথায় স্যার?
আমার নিজেরই আবাদ আছে।
নিজেরই আবাদ আছে, নিজের আবাদের সর্ষে বাড়িতে বসে আপনি তেল করতে পারছেন।
হ্যাঁ, এটা আমার নিজের আবাদের সরিষা।
আর শুধু এটা নয়, আপনি ইচ্ছা করলে তিলের তেল, কালো জিরার তেল, ঠিক আছে, বাদামের তেল, এই তেলগুলো, নারকেলের তেল রূপচর্চার কাজে, তারপরে শরীরের ফিটনেসের জন্য অনেক বেশি উপকারী।
নারকেলের তেল,
পাশাপাশি আর একটা জিনিস করা যায় স্যার, সেটা হচ্ছে যে এটা দিয়ে কিন্তু অনেকে বিজনেসও করে। তো হচ্ছে এতটুকু কম মেশিনে বিজনেস করে কতটুকুই বা লাভবান হওয়া যাবে, এরকম অনেকে জিজ্ঞাসা করে। তাই আমি বলি কি, মনে করেন একটা হচ্ছে কালো জিরার তেল, ছোট্ট একটা তেল কিন্তু 100 টাকায় বিক্রি।
কালো জিরা অনেক দাম কালো জিরা।
তাহলে এখানে ঘন্টায় 5 কেজি ভাঙ্গানো চাই, তাহলে 5 কেজি 5 লিটার তেল হবে 2.5 লিটার। 2.5 লিটার তেল বিক্রি যদি করতে পারে দিন, সে তো লাখপতি, তাই না?
তাই
তো স্যার কি আপনারগুলো এরকম আছে না শুধু বাসা বাড়ির জন্যই নিয়েছেন?
বর্তমান শুধু বাসা বাড়ির জন্য, যদি ভবিষ্যতে আরেকটু এরকম চাহিদা থাকে চেষ্টা করব যে টুকটাক।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা দিয়ে।
প্রথমে আপনি আপনার প্লাগে দিয়ে দিলেন, হ্যাঁ, এটা হচ্ছে 220 ভোল্ট। দেওয়ার পরে এই যে এখানে সুইচ আছে, এটা হচ্ছে যে এখানে যে শ্যাফট আছে আপনার, সেটা ঘোরার জন্য।
হ্যাঁ,
এটা আছে একদিকে আছে একটা, আর একদিকে আছে দুটা। দুটা দিলে ইনভার্ট ঘোরে, লেখাও আছে ইনভার্ট মানে বিপরীত দিকে ঘোরে।
আচ্ছা,
আর এটা দিতে দিলে আপনার স্টার্ট মানে যেদিকে ঘুরলে
এই ইনভার্ট দিলে কি পরিষ্কার হয় সেই সময়?
অনেক সময় জ্যাম হতে পারে আপনার শ্যাফটটা, তখন উল্টা দিকে দিয়ে যে ক্লিয়ার করে নেবেন।
সেই সময় উল্টো দিক দিতে হয়। আচ্ছা, আর এটা কি ওই মিডিলে থাকবে?
হ্যাঁ, মিডলে হচ্ছে অফ আছে, লাইন কিন্তু চলে গেছে আমার এখানে কিন্তু।
অফ। আচ্ছা ঠিক আছে।
আর এটা হচ্ছে ফিউজ।
আর এর ব্যাপারটা ওই
এখানে আসেন, এইদিকে
তাপটা
এই যে টেম্পারেচার এখানে আসছে টেম্পারেচার। আমি এখন এটা পাওয়ার অন করে নিলাম। অন করে নেওয়ার পর আমরা সরিষার জন্যে আপনার হচ্ছে 190 দিয়ে আমরা রাখছি, 200 রাখা যায়।
কত?
এখন দেখেন টেম্পারেচারে যে বাড়ছে, এটা বাড়তে বাড়তে যখন 190-এ যাবে, 190-এ যাবে, আপনি কিন্তু টেম্পারেচার কম বেশি করতে পারছেন।
আচ্ছা
এর মাধ্যমে তেলের উৎপাদন কম বা বেশি হবে।
আচ্ছা আচ্ছা,
এটার সাথে ম্যানুয়াল দেওয়া রয়েছে, আপনি ম্যানুয়াল দিয়ে আপনি
নর্মাল টেম্পারেচার কত সরিষার জন্য?
180 থেকে 200। যদি টেম্পারেচার নাও ইউজ করেন, এটা হচ্ছে হট পেস কোল্ড পেস,
এটা টেম্পারেচার না দিলেও হবে?
তেল হবে, তেলের পরিমাণ কিছু কমবে কিন্তু তেল হবে। তবে আপনি এটা যে পরিমাণ টেম্পারেচার, এটা তেলের জন্য ক্ষতিকর কিছু নয়। এরকম আপনার যে কাঠের ঘানিতে একটা ঘষাঘষির ফলে একটা টেম্পারেচার তৈরি হয়। আচ্ছা, আপনি সরিষা নিয়ে আসছেন না?
হ্যাঁ, সরিষা নিয়ে আসছে।
কোথায় সরিষা?
সরিষাটা কোথায় রাখলাম
এই যে কতটুকু সরিষা আছে?
ঠিক জানি না, হাফ কেজির মতো হতে পারে, নাও হতে পারে, আনুমানিক হাফ কেজি।
আচ্ছা, 250 গ্রাম হবে,
আচ্ছা হলো, বা 300 গ্রাম।
300 গ্রামের মতো আছে। তো আপনি দেখছি যে কালো সরিষা, আর হ্যাঁ, এতে তেলের কালার ভালো হয়, ঠিক আছে।
কালো সরিষা মিক্সড আছে ওর মধ্যে।
তো আমরা এই যে হিট হওয়ার পর একটা শব্দ হবে, সেটা কি হয়েছে দেখেন তো? 190 হয়েছে? হ্যাঁ, কত? আচ্ছা, আমরা সরিষা দিয়ে দিলাম। সরিষার উপাদান এটা যত ভালো হবে তত তেল ভালো হবে। এগুলোর মধ্যে দেখ
খুব ভালো, খুব ভালো সরিষা হয় নাই,
হয়নি, দেখেন এই যে ময়লা আছে, চাল দেখতেছি, হ্যাঁ, এই চালটা আবার জ্যাম করতে পারে শ্যাপটা, কারণ চালের একটা আঠা আছে।
হতে পারে, খুব বেশি মনে হয় চাল নাই।
আচ্ছা হোক, যতটুকু আছে আমরা ফেলে দিয়ে এবার এটা অন করে দিলাম, ঠিক আছে। এখানে দুটো বাটি দেওয়া রয়েছে, একটা ছাঁকুনি দেওয়া রয়েছে, সাথে একটা গ্লাভস দেওয়া রয়েছে। আপনার এই দিক দিয়ে পড়বে হচ্ছে খৈল, আর এখানে পড়বে হচ্ছে আপনার তেল।
ওটা তো ই হচ্ছে না, এগুলো মনে হয় আগে।
না, একবার পাতলা হয়েই আসে, এটা এরকমই আসে।
আচ্ছা আচ্ছা,
তবে এই যে দেখেন তেল আসা শুরু করছে, এই যে, ঠিক আছে, ওটা শক্ত হয়ে যাবে।
গরম মনে হয়, গরম মনে হয়।
হ্যাঁ, গরম গরম, যে ঝরঝর করে তেল পড়ছে। এক স্যার আসছেন, সহকারী অধ্যাপক। স্যার, আপনি যে এই যে মিনি তেলের মেশিন নিচ্ছেন, হ্যাঁ, এটার উদ্দেশ্য কি?
উদ্দেশ্য আমার বাড়িতে খাঁটি তেল খাওয়া।
খাঁটি তেল, অর্গানিক তেল খাওয়ার জন্য একই মেশিনে 16 প্রকার তেল তৈরি করা যায়। উনি কিছু সরিষা নিয়ে আসছেন, তো আমরা তেল বের করে দেখাচ্ছি। স্যার, একটা যে সুন্দর একটা স্মেল বের হচ্ছে, আপনি পাচ্ছেন?
হ্যাঁ, তা পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, একদম খাঁটি যে ঘানি ভাঙ্গা সরিষার তেল, সেই তেলের গন্ধ আমরা পাচ্ছি। স্যার, আপনি কোন সাবজেক্টের?
আমি রাষ্ট্রবিজ্ঞানের টিচার।
রাষ্ট্রবিজ্ঞানের টিচার। উনি আসছেন এই মিনি তেলের মেশিন নেওয়ার জন্য, এটা উনি নিয়েছেন অলরেডি। এখানে আমরা সরিষা ভেঙে দেখাচ্ছি, এখানে সরিষা দেওয়া হয়েছে। দেখেন এই যে তেল পড়ছে, কত অনেক দ্রুত পড়ছে না স্যার?
হ্যাঁ, অনেক দ্রুতই তো।
এরকম তো বড় বড় মেশিনে অনেক সময় আপনার অল্প অল্প করে পড়ে। ভাই, আপনার বাসা কোথায়?
আমার বাসা বগুড়া। তাহলে
তো আচ্ছা, আপনি তো তেলের মেশিন দেখছেন, হ্যাঁ, এরকম ছোট মেশিন কি দেখছেন?
না, আমি এত ছোট দেখি নাই। এখানে দেখতে এখন আমারও মনে চাচ্ছে যে আমি একটা নেই, কারণ আমি গ্রামে জমির সর্ষে চাষ করি এবং হলো সর্ষে তেলই খাই। আমি আমি এটা দেখে ভালো লাগছে। আমি এখন মনে করতেছি এরকম আমারও একটা দরকার। দেখা যাচ্ছে 3.5 কেজি তেল হয়।
আর এই যে দেখেন, এখানে দেখেন একবারে কাগজের, মানে পাতলা কাগজের মতো আসছে, এখানে আর কোনো তেল থাকে না।
হ্যাঁ, এটা একবারে এখানে আর কোনো তেলই নাই, এটা কাগজের মতন হয়ে গেছে একবার
যেখানে সাধারণ মেশিনে আমাদের যে ম্যানুয়াল দেওয়া রয়েছে, এখানে কিন্তু আপনি পড়লে স্যার দেখতে পারবেন যে আসলে এখানে তেল কত পার্সেন্ট আসে। আপনি এখানে লেখা আছে যে এই যে বিভিন্ন ম্যাটেরিয়াল দেওয়া আছে, সয়াবিন, সরিষা, কত পার্সেন্ট আসতে পারে।
সরিষা
তো এখানে যে পার্সেন্টেজ দেখেন, বেশিরভাগই 50%, 45, 50%। এটা কিন্তু সাধারণ ইয়েতে আসে না, ঠিক আছে?
অনেক। না না।
তো এই মেশিনে আসে এবং এটি ঘন্টায় আপনারা 3 থেকে 5 কেজি পর্যন্ত উপাদান ভেদে কাজ করতে পারবেন। তো সরিষা দিলে আপনি 5 কেজি ঘন্টায়, মানে এক ঘন্টায়।
কত ওয়াট এইটা? পাওয়ার কত?
এটা অনলি হচ্ছে 340 ওয়াট, যেটা এক ঘন্টা যদি চলে তাহলে সেখানে আপনার খরচ হবে হচ্ছে হাফ ইউনিট, হাফ ইউনিটেরও কম, কারণ 1 কিলোওয়াটে 1 ইউনিট হয়।
কম।
আর আমরা এটা দেওয়ার পরে দেখেন যে আমরা এখানে তেল দেখতে পাচ্ছি, আসলে তেলটা হওয়ার পরেই আমরা দেখব যে তেলের কোয়ালিটি কেমন। যদিও এখানে তেল হওয়ার পরে একটা ছাঁকুনি দেওয়া রয়েছে, আর মূল যে বিষয় সেটা হচ্ছে যে এই ছাঁকুনির পরেও যদি কিছু আমরা যেটা বলি ক্যাট বলি সেটা থাকে, তো আমরা থিতিয়ে কিন্তু পরবর্তীতে সেটা রোদ দিয়ে আমরা ব্যবহার করতে পারি।
রোদে।
তবে এটা আমি এর আগে অনেকে নিয়েছে আমাদের কাছ থেকে, এই একই মেশিনের সাহায্যে তিলের তেল, কালো জিরার তেল, বাদামের তেল, নারকেলের তেল, মানে যত উপাদান আছে সব উপাদানের মানে যেগুলোর তেল হয় সবগুলো আপনি তেল তৈরি করতে পারবেন। তো সরিষা আমাদের প্রায় প্রায় মানে একদম শেষ। এখন এখানে যে তেল হয়েছে সেটা আমরা দেখব যে কীরকম তেল হয়েছে। এটা এখানে রাখি, হ্যাঁ এখানে রাখি। স্যার হাতে নেন একটু।
গরম কিরকম
না না গরম নাই স্যার, গরম নাই,
আপনি একটু দেখেন,
দেখেন,
হ্যাঁ ঠিক আছে।
হাতে নিয়ে একটু দেখেন।
তেল তো বাড়ানোর সাথে সাথে ক্লিয়ার হয়েছে, এত ক্লিয়ার হয় না আপনার মেশিনের তেল অনেকটা গোলা থ্যাতরা হয়ে যায়।
তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, আর এটা হলো তেল ঠিক আছে, একটু সরষের তেল, হ্যাঁ অরিজিনাল তেল।
এটা হচ্ছে অরিজিনাল তেলের। আর স্যার এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়, অরিজিনাল তেল, অর্গানিক। আর বাজারে যেসব তেল পাওয়া যায় কিছু ঝাঁঝালো গন্ধের সময় অনেক সময় ট্যাবলেট বা অনেক কিছু ব্যবহার করে, হ্যাঁ সেগুলো তো নাই, স্বচক্ষে আমরা খেতে পাচ্ছি। এটা হচ্ছে প্রশান্তি, সবচেয়ে বড় প্রশান্তি। কতটুকু তেল বের হয়েছে দেখছেন?
হ্যাঁ তেল
অনেক অনেক তেল, আধা
ফিফটি ফিফটি তেল
অনেক তেল বাড়াইছে,
আধি তেল বের হয়ে গেছে, প্রায়
আধা।
তাই ভাব হয়।
প্রায় 150 গ্রাম।
হ্যাঁ।
তো দর্শক মণ্ডলী, উনি তো নিজের বাসা বাড়ির জন্য নিয়েছেন, তারপরেও মানুষের আমি মনে করি যতদিন আমরা বেঁচে আছি ততদিনই আমাদের জীবন কর্মময় হওয়া উচিত, তাই না? অনেকে রিটায়ারমেন্টে যাওয়ার পর চিন্তা করে যে আমার জীবন শেষ হয়ে গেছে, এরকম না। জীবনের শুরুও হয়, মানুষের বিজনেসে শুরুও করে। এরকমই আমার জানা যে কেএফসির প্রতিষ্ঠাতা উনি 65 বছর বয়সে এসে সফলতার একটা সিঁড়িতে মাত্র পদার্পণ করে, তার পরবর্তীতে তো উনি অনেক বেশি, সবাই আমরা জানি কেএফসি সম্পর্কে। তো স্যার ঠিক আছে, আপনি যে আমাদের কাছে প্রোডাক্ট ক্রয় করলেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। পাশাপাশি দর্শকদের উদ্দেশ্যে বলবো, আপনারা যারা নতুন উদ্যোক্তা, তরুণ উদ্যোক্তা ব্যবসা শুরু করতে চান, তো এরকম ছোট মেশিন দিয়েও তেলের বিজনেস শুরু করতে পারেন। বাড়িতে বসে অনেক নারীরা, মহিলারা, গৃহিণীরা এটা নিয়ে ব্যবসা করছেন আমাদের কাছ থেকে। আপনারা এটা দিয়ে বিভিন্ন তেলের ব্যবসাও করতে পারেন। আপনার হচ্ছে সৌন্দর্যের বিভিন্ন উপাদান তৈরি করছে, অনলাইনে বিক্রি করছে। আপনারা চিন্তাও করতে পারবেন না সেখান থেকে কোটি কোটি টাকা আয় করছে। আমার পরিচিত একজন আপনার হচ্ছে শুধু নারিকেলের তেল বিক্রি করে, সে গাড়ি কিনে ফেলছে, ঠিক আছে? তো এরকম আছে। তো আপনারা মিনি ছোট উদ্যোক্তা হতে এই ছোট মেশিন দিয়ে আপনারা শুরু করতে পারেন। তো স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমাদের দোয়া রাখবেন।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।